পাকিস্তানে ভারতের হামলার খবর শুনে অনেকের মাথায় একটা প্রশ্ন পাকিস্তানের এত সব বিমান হামলারোধী ব্যবস্থা থাকার পরও মিসাইলগুলো আটকাতে পারল না কেন এই প্রশ্ন প্রশ্নের উত্তর জানতেই কথা বলেছিল কয়েকজন সামরিক বিশেষজ্ঞের সাথে ভারতের পক্ষ থেকে ঠিক কি ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে সেটা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি তবে পাকিস্তানের তদন্তে জানা গেছে এটি ছিল সুপারসনিক ক্রুজ মিসাইল মানে যে মিজাইল শব্দের থেকেও তিনগুণ বেশি গতিতে উড়ে এসে আঘাত হানতে সক্ষম এই মিজাইলগুলো তিন মিনিট ধরে পাকিস্তানের আকাশে উড়েছিল। পাকিস্তান করতে পারলেও থামাতে পারেনি কেন পাকিস্তানের সামরিক সূত্রগুলো দাবি করছে ভারতীয় শহর সিরসা থেকে ওই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়ার পর থেকেই পাকিস্তানের বিমান হামলা প্রতিরোধ ব্যবস্থা সেগুলোর উপরে নজরদারি শুরু করেছিল এবং পাকিস্তানের মাটিতে হামলা পর্যন্ত নজর রেখেছিল তবুও মিসাইলগুলো গন্তব্যে পৌঁছাতে পারল কিভাবে কারণ একটাই আকাশ থেকে মাটির দিকে ধেয়ে আসা মিজাইল আটকানোর প্রযুক্তি পাকিস্তানের নেই পাকিস্তানের আছে এইচ কিউ নাইন সিক্সটিন এফ ই সিস্টেম যা ভূমি থেকে ভূমিতে ছোড়া মিসাইল বা যুদ্ধ জাহাজের বিরুদ্ধে কাজ করে কিন্তু আকাশ থেকে ছোড়া মিজাইল আটকানোর মতো সক্ষমতা নেই এটির এ ধরনের সুপারসনিক মিজাইলের গতি ঘন্টায় তিন হাজার থেকে শুরু করে এগারো হাজার কিলোমিটার এই গতিতে আসা করা টার্গেট করা ধ্বংস করা এটা চাইলেও সহজ না পাকিস্তান বিমান বাহিনীর প্রাক্তন এয়ার ভাইস মার্শাল ইকরামাতুল্লাহ ভাট্টি বলেছেন যদি ভূমি থেকে ছোড়া হতো তাহলে সময় বেশি পাওয়া যেত কিন্তু আকাশ থেকে যখন আসে তখন প্রতিক্রিয়ার সময় একদম কম তবে শুধু পাকিস্তানি না এই গতির মতো প্রযুক্তি যুক্তরাষ্ট্র রাশিয়া চীনের মতো নেই। বৃহস্পতিবার পাকিস্তানি সেনাবাহিনীর জারি করা এক বিবৃতিতে দাবি করা হয়েছে যে এখন পর্যন্ত পঁচিশটি ইসরায়েলের তৈরি হেরব ড্রোনকে সফট কিলস বা কারিগরি উপায় এবং হার্ড কিলস বা অস্ত্র ব্যবহার করে গুলি করে ভূপাদিত করা হয়েছে হেরপ আসলে একটি ইসরায়েলি ড্রোন যা ইসরায়েল এরোস্পেস ইন্ডাস্ট্রিজ আইএআই এর এমবিটি মিসাইল ডিভিশন নির্মাণ করে আইএআই ওয়েবসাইটের তথ্য অনুসারে হেরপ যুদ্ধজাহাজ পোস্ট সরবরাহ ডিপো ট্যাঙ্ক এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মতো উচ্চস্তরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম এবং ড্রোনটি প্রায় নয় ঘন্টা ধরে যে কোনো এলাকায় তার লক্ষ্যবস্তু ট্র্যাক করতে এবং লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম অস্ত্র ব্যবস্থার গবেষণা সংস্থা অটোমেটেড ডিসিশন রিসার্চের মতে হেরোপ্রন্টের গতি ২২৫ নট এবং এটি তার অপারেটর থেকে প্রায় এক কিলোমিটার দূর পর্যন্ত উঠতে পারে এবং এটি তেইশ কিলোমিটার পর্যন্ত বিস্ফোরক বহন করার ক্ষমতাও রাখে বিবিসির সাথে কথা বলার সময় অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞ এবং পাকিস্তান বিমান বাহিনীর প্রাক্তন এয়ার ভাইস মার্শাল আসাদ ইকরাম বলেছেন যে এই ধরনের ছোট শনাক্ত করা অবশ্যই কঠিন কারণ এগুলো উচ্চ উচ্চতায় উড়ে না এবং র্যাডার জ্যাম করার ক্ষমতাও রাখে তিনি বলেন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মতো দেশগুলো এই ধরনের ছোট ড্রোনের অনুপ্রবেশ রোধ করতে অসুবিধার সম্মুখীন হয় তার মতে এটা বলা যাবে না যে এই ড্রোনগুলো সম্পূর্ণ সম্পূর্ণরূপে অদৃশ্য এগুলো সম্পূর্ণরূপে দৃশ্যমান এবং পরিস্থিতি অনুসারে এগুলো ভূপাতিত করার জন্য বিভিন্ন সামরিক কৌশল গ্রহণ করা হয় তাহলে যুদ্ধ লাগলে কে গিয়ে থাকবে এই প্রশ্নের কোনো সহজ উত্তর নেই তবে সংখ্যার দিক থেকে ভারতের বিমান বাহিনী বেশ এগিয়ে ভারতের আছে বাইশরও বেশি বিমান পাকিস্তানের আছে প্রায় চোদ্দশো যুদ্ধবিমান ভারতের কাছে আছে ছয়শ তেতাল্লিশটি পাকিস্তানের চারশো আঠারোটি ভারতের রাফাল যুদ্ধবিমান পারমাণবিক অস্ত্রবহনে সক্ষম এবং তিনশো কিলোমিটার দূরের টার্গেটে আঘাত হানতে পারে অন্যদিকে পাকিস্তানের এবং জেএফিন থান্ডারও অত্যন্ত কার্যকর কিন্তু সংখ্যায় কম পাকিস্তানের প্রাক্তন এয়ার কমান্ডার আদিল সুলতান বলেছেন বিশ্বে কোনো দেশেই ফুল প্রুফ হামলা প্রতিরোধ ব্যবস্থা নেই ভারতেরও একই সীমাবদ্ধতা আছে বড় সীমান্ত দ্রুত গতির মিসাইল আর একসঙ্গে বিভিন্ন জায়গা থেকে হামলার আশঙ্কা থাকলে যত প্রযুক্তিই থাকুক কিছু না কিছু ফাঁক থাকবে পাকিস্তান ভারতের হামলা ঠেকাতে না পারার পেছনে রয়েছে প্রযুক্তিগত সীমাবদ্ধতা আকাশ থেকে ছোড়া মিসাইলের গতি এবং প্রতিক্রিয়া জানানোর অল্প সময় আর এটা শুধু পাকিস্তানের সমস্যা না এটা গোটা বিশ্বের সামরিক বাস্তবতা